অক্টোবরের গাড়ি,
মাত্র 17,000 কিলোমিটার চলা।
মাত্র 17,000 কিলোমিটার চলা।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
কন্ডিশন একদম নতুন শোরুম কন্ডিশনেই বলতে পারেন।
টায়ার কন্ডিশন তো খুব দারুণ কন্ডিশন,
টায়ার কন্ডিশন তো খুবই ভালো, 17,000 মাত্র চলেছে। স্টেফনিও আনইউজড রয়েছে, খুবই সুন্দর কন্ডিশনে দেখতেই পাচ্ছেন।
এখনো দরজা ঘাট অব্দি ভাঙেনি একদম। আচ্ছা, পিছনে
পিছনের কন্ডিশন, পিছনে যে নতুনের যে প্লাস্টিক সেটা পর্যন্ত কিন্তু এখনো লাগানোই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ আছে একদম।
যেরকম কন্ডিশনে নতুন ছিল ঠিক সেম কন্ডিশনেই রয়েছে,
পিছনের টায়ার তো অলমোস্ট নতুন
একদম নতুনই। 17,000 চলা মানে খুব একটা বেশি চলা নয়।
এবং স্টেপনি টায়ারও আনইউজ,
স্টেফনি টায়ারও আনইউজড পাচ্ছেন, স্টেফনি টায়ার একদম আনইউজড রয়েছে, একদমই নতুনের মতন, নতুনের মতো, কিন্তু নতুনের মতো দাম আপনাকে দিতে হচ্ছে না।
একদম আনইউজ, নতুনের মতন।
2021-এর অক্টোবরের গাড়ি এসপ্রেসো VXI পাচ্ছেন মাত্র 50,000 টাকা ডাউন পেমেন্টে, তাও এত সুন্দর ওয়েল মেনটেন কন্ডিশনে গাড়ি পাচ্ছেন। দাম নিয়ে আসি মাত্র 3,69,000 টাকা, মাত্র 3,69,000 টাকায় পাচ্ছেন 17,000 কিলোমিটার চলা গাড়ি।
3,69,000 টাকায় 17,000 কিলোমিটার এবং 50,000 টাকা ডাউন পেমেন্ট দিলেই নিতে পারবে।
50,000 টাকা ডাউন পেমেন্ট করলেই পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন আর ঝটপট বুকিং করে নিন।